Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, দুই যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই সমান সমান ড্যাশ, অর্থাৎ ছটা দুই যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? দেখো ছটা দুই যোগ করার ক্ষেত্রে তোমরা ছয় আর দুই গুণ করে নেবে। তো ছয় আর দুই গুণ করলে কত হচ্ছে? ছয় দুয়ে বারো, আর ছটা দুই তোমরা যদি যোগও করো তাহলে কিন্তু আমরা বারোই পাবো। তাই সঠিক উত্তর হবে বারো। তাই শূন্যস্থানে আমরা এক দশ দুই বারো লিখব। খ, ভাগ প্রক্রিয়া প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ ড্যাশ। এখানে আমরা শূন্যস্থানে লিখব বয়হস্যই উন্তস্তয়কার গ বিয়োগ। গ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে হয় ড্যাশ। দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। তো নয় আর এক যোগ করলে কত হচ্ছে দশ। তাই আমরা শূন্যস্থানে বসাবো একে শূন্য দশ। ঘ, সাতের পূরণবাচক সংখ্যা কথায় লেখো ড্যাশ। তো দেখো সাতের যদি আমরা পূরণবাচক সংখ্যা লিখি, মানে সংখ্যাটা আমরা যদি কথায় লিখি তাহলে পাবো দন্তস্ব পয়তয় ম সপ্তম। ইঙ, নয়ের মধ্যে তিন ড্যাশ বার যাবে, তো সেজন্য আমাদেরকে নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে। তো তিন কত তো নয়, তিন তিনে নয়, তাই আমরা শূন্যস্থানে বসাবো তিন। দুই, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, এক গণিত পাঁচ সমান পাঁচ। এখানে অনেকগুলো অপশান তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে তার মাথার উপরে তোমরা টিক চিহ্ন দেবে। কয়েকটা দেখো, এক টাকায় কত পয়সা? একশো পয়সা, দুশো পয়সা না তিনশো পয়সা? সঠিক উত্তর হবে একশো পয়সা, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। খ, এক টাকায় কটি পঞ্চাশ পয়সা? একটি, দুটি না তিনটি? দেখো এক টাকা মানে আমরা জানি একশো পয়সা, তো একশো পয়সার মধ্যে পঞ্চাশ পয়সা কবার থাকবে? দুবার থাকবে, কারণ পঞ্চাশ পয়সা আর পঞ্চাশ পয়সা যোগ করে একশো পয়সা হয়। তাই সঠিক উত্তর হবে দুটি, তাই দুটির উপর আমরা টিক চিহ্ন দেবো। গ, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য, ভাজক না ভাগফল? দেখো যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, তাই ভাজ্যের উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট, সত্তর মিনিট না আশি মিনিট? সঠিক উত্তর হবে ষাট মিনিট, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, কত মাসে এক বছর? বারো মাসে, তেরো মাসে না চোদ্দো মাসে? সঠিক উত্তর হবে বারো মাসে, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো।
তিন, ছোট থেকে বড় সাজাও, প্রশ্নের মান এক। তিনশো বারো, দুশো তেরো, একশো তেইশ, তিনশো একুশ। এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে একশো তেইশ, তারপরে হচ্ছে দুশো তেরো, তারপরে হচ্ছে তিনশো এক বারো এবং সবশেষে তিনশো একুশ। চারেরটা দেখো, বড় থেকে ছোট সাজাও, প্রশ্নের মান এক। পাঁচ দশ নয় উনষাট, নয় দশ নয় নিরানব্বই, এক দশ নয় উনিশ, একশো নিরানব্বই। তাহলে এখানের মধ্যে সবথেকে বড় হচ্ছে একশো নিরানব্বই কমা, তারপর হচ্ছে নিরানব্বই কমা, তারপরে উনষাট এবং সবশেষে এক দশ নয় উনিশ। পাঁচ, নিচের সংখ্যাটির স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করো, প্রশ্নের মান দুই। দেখো রয়েছে পাঁচ চার ছয়, অর্থাৎ পাঁচশো ছিচল্লিশ। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো পাঁচ, তারপরে দুটো শূন্য পাঁচশো যোগ চার শূন্য চল্লিশ যোগ ছয়, অর্থাৎ পাঁচশো যোগ চল্লিশ যোগ ছয়, এটাকে আমরা যোগ করলে পাঁচশো ছিচল্লিশ পাবো। ছয়, নিচের ছকটি পূরণ করো, প্রশ্নের মান দুই। দেখো এখানে একটা তোমাদেরকে ছক দিয়ে দেওয়া হয়েছে, যেখানে লেখা রয়েছে সংখ্যা, দশকের ঘরের প্রকৃত মান, এককের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের স্থানীয় মান, এককের ঘরের স্থানীয় মান। দেখো প্রকৃত মান মানে হচ্ছে যেই সংখ্যাটা দেওয়া থাকবে সেটাই হয়, আর স্থানীয় মান মানে হচ্ছে যেই সংখ্যাটা দেওয়া থাকবে সেটা তো হবেই এবং তার পাশে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য। তো দেখো সংখ্যা এখানে দিয়ে দেওয়া হয়েছে সাত দশ পাঁচ পঁচাত্তর। এখানে দশকের ঘরের প্রকৃত মান, দেখো এখানে দশকের ঘর হচ্ছে সাতটা, তাই দশকের ঘরের প্রকৃত মান কত হবে সাত, তাই আমরা সাত বসাবো। তারপরে দেখো এককের ঘরের প্রকৃত মান, এখানে এককের ঘর কোনটা পাঁচ, তাই আমরা বক্সের মধ্যে পাঁচ বসাবো। তারপরে দেখো রয়েছে দশকের ঘরের স্থানীয় মান, দেখো দশকের ঘরের স্থানীয় মান কত হবে সাত, সাত তো হবেই এবং সাতের পরে দেখো একটা সংখ্যা আছে তাই একটা শূন্য হবে, তাহলে সাতে শূন্য সত্তর হবে। এবং পরের বক্সটা দেখো এককের ঘরের স্থানীয় মান, এককের ঘরের স্থানীয় মান কত হচ্ছে পাঁচ, পাঁচ তো হবেই, কিন্তু পাঁচের পরে কোনো সংখ্যা নেই তাই কোনো শূন্য হবে না, তাই সঠিক উত্তর হচ্ছে পাঁচ। বক্সের মধ্যে আমরা পাঁচ বসাবো। সাত, ফাঁকা ঘরের সঠিক সংখ্যা লেখো, এক গণিত পাঁচ সমান পাঁচ। কয়েকটা দেখো ড্যাশ যোগ আট সমান পনেরো, অর্থাৎ আটের সঙ্গে কত যোগ করলে আমরা পনেরো পাবো। এক্ষেত্রেও তোমরা পনেরো থেকে আট বিয়োগ করবে, পনেরো থেকে আট যদি আমরা বিয়োগ করি তাহলে সাত পাবো, তাই শূন্যস্থানে আমরা সাত বসাবো। খয়টা দেখো ড্যাশ বিয়োগ দশ সমান সমান তিরিশ, অর্থাৎ কত থেকে দশ বিয়োগ করলে আমরা তিরিশ পাবো। এক্ষেত্রে আমরা তিরিশ আর দশ যোগ করবো, তিরিশ আর দশ যোগ করলে চল্লিশ, তাই শূন্যস্থানে আমরা চল্লিশ বসাবো। গয়েরটা দেখো ড্যাশ গুণ চার সমান সমান আটচল্লিশ, অর্থাৎ চারের সঙ্গে কত গুণ করলে আটচল্লিশ হয়। এক্ষেত্রে তোমরা আটচল্লিশকে চার দিয়ে ভাগ করবে, তো চার কততে আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তাই আমরা শূন্যস্থানে বসাবো এক দশ দুই বারো। ঘরটা দেখো চোদ্দো ভাগ সাত সমান সমান ড্যাশ, তো চোদ্দোকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, দুই পাবো, কারণ আমরা জানি সাত দুয়ে চোদ্দো, তাই শূন্যস্থানে আমরা দুই বসাবো। এবং ইঙরটা দেখো নয় দশ আর আটানব্বই যোগ ড্যাশ সমান সমান একশো, অর্থাৎ আটানব্বইয়ের সাথে কত যোগ করলে আমরা একশো পাবো, আটানব্বইয়ের সাথে আমরা দুই যোগ করলে একশো পাবো, তাই শূন্যস্থানে আমরা দুই বসাবো।
আট, একটি ঘড়ির ছবি আঁকো ও দেখাও নটা বাজে, প্রশ্নের মান তিন। তো তোমাদেরকে এখানে একটা ঘড়ির ছবি আঁকতে হবে এবং যেখানে দেখাতে হবে নটা বাজে। তো তোমরা ঘড়ির ছবি আঁকবে, ওপরে বারো, নিচে ছয়, তারপরে এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এভাবে এগারো এভাবে লিখবে। তোমরা ঘড়িটা এঁকে নেবে। এবং এক্ষেত্রে যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে এখানে বড় কাঁটা আর ছোটো কাঁটা। তো তোমরা ছোটো কাঁটাটা যেহেতু এখানে নটা বাজে বলেছে, তোমরা ছোটো কাঁটাটা নয়ের কাছাকাছি রাখবে এবং সেটা ছোট করবে, আর বড় কাঁটাটা তোমরা বারোর ঘরে রাখবে। তাহলে কিন্তু কটা বাজবে? নটা বাজবে। নয়, স্থানীয় মানে সাজিয়ে যোগ বিয়োগ গুণ ও ভাগ করো, তিন গণিত চার সমান বারো। তো কয়েকটা দেখো, আট দশ আট অষ্টআশি যোগ এক দশ নয় উনিশ, এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা সাজিয়ে নাও, প্রথমে লেখো আট দশ আট অষ্টআশি, তার নিচে লিখবে এক দশ নয় উনিশ, ডান দিক থেকে যোগ করবে। দেখো আট আর নয় যোগ করলে কত হচ্ছে? সতেরো, সতেরো সাত বসাও, হাতে এক রাখো। তারপর রয়েছে দেখো আট আর এক, আট আর এক যোগ করলে নয়, আর হাতে এক আছে দশ, তাহলে দশ বসিয়ে নাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো এক শূন্য সাত, অর্থাৎ একশো সাত। খয়েরটা দেখো আট দশ তিন তেরাশি বিয়োগ দুই দশ ছয় ছাব্বিশ, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে সাজিয়ে নাও, তারপরে তোমরা ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে তিন আর ছয়, তিন থেকে তো আর ছয় বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে তোমাদেরকে দশ ধরতে হবে। তো দশ আর তিন যোগ করলে কত হচ্ছে? তেরো, তেরো থেকে ছয় বিয়োগ করতে হবে। তেরো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে পাবো চার আর তিনের সাত, তাহলে সাত বসাবে। আর যেহেতু এখানে আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে আট, আটকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে সাত, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো পাঁচ দশ সাত সাতান্ন। গ দুই দশ নয় উনতিরিশ গুণ সাত, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে উনতিরিশ, তার নিচে লিখবে সাত, নিচে একটা দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। সাতের সঙ্গে নয়ের গুণ করবে, সাত নয় তেষট্টি, তেষট্টি তিন, হাতে ছয় রাখবে। তারপরে সাতের সঙ্গে দুইয়ের গুণ করবে, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো আর হাতে ছয় আছে, তো চোদ্দো আর ছয় যোগ করলে কুড়ি, তাহলে কুড়ি বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো দুশো তিন। তারপর ঘরেরটা দেখো ছত্রিশ ভাগ তিন, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করতে হবে। তো তোমরা ভাগের যে বক্সটা করে সেটা করে নেবে, মাঝখানে বসাবে ছত্রিশ, বাঁ দিকে বসাবে তিন। প্রথমে তোমরা নিয়ে যাবে তিন এককে তিন, দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। দেখো ছয়টা নেমে গেল, আর তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, বাঁ দিকে শূন্য বসে না। এবার ছয়ের সঙ্গে তিনের ভাগ করতে হবে, তো তিন কততে ছয়, তিন দুয়ে ছয়, ওপরে দুই বসাও, আর ছয়ের নিচে ছয় বসাও, নিচে একটা দাগ দাও, বিয়োগ চিহ্ন দাও। দেখো ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, দেখো ভাগটা মিলে গেল। এক্ষেত্রে আমাদের ভাগফলটা বেরোলো এক দশ দুই বারো।
দশ, প্রশ্নের অঙ্কগুলির সমাধান করো। তিন গণিত তিন সমান সমান নয়। ক, একটি খাতায় চল্লিশটি পৃষ্ঠা আছে, প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করে লিখলে ওই খাতা শেষ করতে কতদিন সময় লাগবে? উত্তর, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে একটা ভাগের বক্স এবং মাঝখানে লিখবে চল্লিশ, বাঁ দিকে লিখবে পাঁচ। তো পাঁচ কততে চল্লিশ, আমরা জানি পাঁচ আটটে চল্লিশ, তাহলে ওপরে আট, চল্লিশের নিচে চল্লিশ, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে, দেখো শূন্য বেরোচ্ছে। এক্ষেত্রে আমাদের ভাগফলটা বেরোলো আট। অতএব আমরা উত্তরটা লিখে নেব, ওই খাতা শেষ করতে আট দিন সময় লাগবে। খ, সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দাও, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে ও কতগুলি নারকেল অবশিষ্ট থাকবে? উত্তর, এটাকেও তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা ভাগের বক্সটা করে নেবে, মাঝখানে লিখবে সাঁইত্রিশ, বাঁ দিকে লিখবে তিন। প্রথমে তোমরা নিয়ে যাবে তিন এককে তিন, বিয়োগ করে নেবে ডাক দিয়ে, তো সাত আছে সাত নামিয়ে নেবে, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, বাঁ দিকে শূন্য বসানা। এবার সাতের সঙ্গে তিনে তোমাদেরকে ভাগ করতে হবে, তো সাতের সঙ্গে তো আর তিনের ভাগ করা যায় না, তো আমরা নিয়ে যাব তিন দুয়ে ছয়, ওপরে দুই, সাতের নিচে ছয়, নিচে একটা দাগ দেবো, বিয়োগ চিহ্ন দেবো, তো সাত থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে এক, তাহলে এক, নিচে এক কিন্তু আমাদের ভাগশেষ থাকলো। তাহলে এক্ষেত্রে আমাদের দুটি উত্তর, ওপরে যেটা একটা, ওপরে হচ্ছে আমাদের বারো উত্তর, নিচে আমাদের কত উত্তর, নিচে আমাদের এক উত্তর। অতএব আমরা উত্তরটা লিখে নেব, প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে ও একটি নারকেল অবশিষ্ট থাকবে। গ, অনিমা চারটি নতুন বই কিনেছে, বইগুলির দাম যথাক্রমে পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা ও একশো পঁচিশ টাকা। অনিমার বই কিনতে মোট কত খরচ হলো? উত্তর, এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে পঁচাত্তর, তার নিচে লিখবে একশো, তার নিচে লিখবে একশো পাঁচ, তার নিচে লিখবে একশো পঁচিশ, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে, ডান দিক থেকে যোগ করবে। দেখো ডান দিকে রয়েছে পাঁচ শূন্য পাঁচ পাঁচ, তো পাঁচ শূন্য পাঁচ পাঁচ যোগ করলে হচ্ছে পনেরো, পনেরো পাঁচ বসাবে হাতে এক। তারপরে দেখো রয়েছে সাত শূন্য শূন্য দুই, তো সাত আর শূন্য শূন্য দুই যোগ করলে হচ্ছে নয়, আর হাতে আমাদের এক আছে, তাহলে নয় একে দশ, দশের শূন্য, আবার হাতে এক। তারপরে দেখো রয়েছে এক এক এক, তাহলে তিনটে এক রয়েছে, তিনটে এক যোগ করলে তিন, আর হাতে এক আছে চার, তাহলে এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো চারশো পাঁচ। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, অনিমার বই কিনতে মোট চারশো পাঁচ টাকা খরচ হলো। এগারো, সরল করো সাতাশ বিয়োগ নয় যোগ পাঁচ, প্রশ্নের মান আড়াই। তো এটাকে তোমাদেরকে একটা সরল করতে দেওয়া হয়েছে, তোমরা সমানের নিচে সমান বসাবে, সাতাশ আছে সাতাশ লিখবে, প্রথমে যোগ পাঁচটা এই পাশে নিয়ে আসবে, বিয়োগ নয়টা ওই পাশে দেবে, কারণ সরল করার সময় প্রথমে যোগ করতে হয়, তারপরে বিয়োগ করতে হয়। তার নিচে তোমরা সমান চিহ্ন দেবে, এবার সাতাশ আর পাঁচ যোগ করে নেবে, সাতাশ আর পাঁচ যোগ করলে কত হচ্ছে বত্রিশ, বত্রিশ লিখবে, বিয়োগ আছে বিয়োগ, নয় আছে নয় লিখবে, তার নিচে আবার সমান চিহ্ন, এবার বত্রিশ থেকে নয় বিয়োগ করে দেখো বত্রিশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে পাবো তেইশ, তাই এখানে তোমরা তেইশ লিখবে। অতএব আমাদের উত্তরটা হচ্ছে দুই দশ তিন তেইশ।
বারো, আঠেরোকে তিন দিয়ে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করে দেখাও, প্রশ্নের মান আড়াই। তো তোমরা প্রথমে কি করবে, আঠেরোকে তিন দিয়ে কি করবে, বিয়োগ করবে, ঠিক আছে? তো তোমরা আঠেরোকে প্রথমে তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে পনেরো। আবার পনেরোকে তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে বারো। আবার বারোকে তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে নয়। নয়কে আবার তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে ছয়। ছয়কে আবার তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে তিন। তিনকে আবার তিন দিয়ে বিয়োগ করো, কত হচ্ছে শূন্য। তাহলে কবার করলাম আমরা? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার। এখানে সঠিক উত্তর হচ্ছে ছয়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।